প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই আনন্দপাঠ থেকে প্রথম অধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা-কাহিনি এর বর্ণনামূলক প্রশ্ন এবং এর সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আনন্দপাঠের প্রথম অধ্যায় তোতা-কাহিনি এর সম্ভাব্য বর্ণনামূলক প্রশ্ন ও এর সমাধান। এক, মানুষের ভাষা অন্য প্রাণীকে শেখানোর প্রচেষ্টা সম্পর্কে তোমার মতামত ও অভিমত ব্যাখ্যা করো। এর সমাধান হবে, মানুষের ভাষা অন্য প্রাণীকে শেখানোর প্রচেষ্টা মূলত প্রকৃতির স্বাভাবিক নিয়মের বিরুদ্ধচারণ করা। তোতা-কাহিনি গল্পের অপরিণামদর্শী রাজা তোতা পাখিটিকে মানুষের ভাষা শেখানোর চেষ্টা করেছিলেন। একবার মূর্খ তোতা পাখির শিক্ষার প্রয়োজনীয়তা অনুভব করলেন রাজা। রাজার ভাগিনাদের উপর দায়িত্ব দেওয়া হলো সেই শিক্ষার ভার। রাজার লোকজন পাখিটিকে স্বাভাবিক খাদ্য ফলমূল না দিয়ে পুঁথি থেকে পাতা ছিঁড়ে কলমের ডগা দিয়ে তার মুখে দেয়। ফলে প্রকৃতির স্বাভাবিক নিয়মে সে গান গাইত, তা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে চিৎকার করার স্বাভাবিক ফাঁকটুকুও বন্ধ হয়ে যায়। পরিণামে মানুষের ভাষা শেখানোর সব উদ্যোগ ব্যর্থ করে পাখিটি মারা যায়। প্রতিটি প্রাণীর প্রকৃতির স্বাভাবিক নিয়মে বেঁচে থাকবে, তাই অন্য প্রাণীকে প্রকৃতির স্বাভাবিক নিয়মের বিরুদ্ধে গিয়ে মানুষের ভাষা শেখানোর প্রচেষ্টাকে আমি নির্বুদ্ধিতা বলে মনে করি। দ্বিতীয় প্রশ্ন, তোতা-কাহিনি গল্পের রাজা, পরামর্শদাতা ও পাখির স্বভাবের বৈশিষ্ট্যগুলো বিশ্লেষণ করো।
এর সমাধান হলো, তোতা-কাহিনি গল্পের রাজা, পরামর্শদাতা ও পাখির স্বভাবের বৈশিষ্ট্যগুলো বিশ্লেষণ করে নিম্নে উপস্থাপন করা হলো। প্রথমেই রাজা। তোতা-কাহিনি গল্পের রাজা নির্বোধ ও হঠকারী, তাই তোতা পাখির স্বাভাবিক আচরণ তার কাছে অসঙ্গত মনে হওয়ায় তিনি পাখিটিকে মানুষের মতো শিক্ষা দিতে চাইলেন। তার নির্বুদ্ধিতার কারণে পরামর্শদাতারা লাভবান হলেও পাখিটার প্রাণ যায়। এরপরে পরামর্শদাতা। রাজার পরামর্শদাতারা বোকা রাজাকে উল্টা পাল্টা বুঝিয়ে মোটা অঙ্কের পারিতোষিক নিয়ে বিদায় হয়। পুঁথির ভার বহন করতে না পেরে পাখিটা যখন মারা গেল, তখনও তারা রাজাকে বোঝালো যে পাখিটার শিক্ষা পুরো হয়েছে। সর্বশেষ পাখি। পাখি প্রকৃতির স্বাভাবিক নিয়মে গান গায়, লাফায়, বনের ফলমূল খেয়ে গাছে গাছে উড়ে বেড়ায়। কিন্তু রাজার চাটুকার পরামর্শদাতারা বিদ্যার নাম বিদ্যা শিক্ষার নাম করে শেষ পর্যন্ত পাখিটাকে মেরে ফেলে। এরপর তিন নাম্বার, তোতা-কাহিনি গল্পের ভাগিনার চারিত্রিক বৈশিষ্ট্যের বর্ণনা দাও। এর সমাধান হবে, তোতা-কাহিনি গল্পের ভাগিনা সম্পর্কে রাজার নিকট আত্মীয়। ভাগিনাদের উপর পাখিটার শিক্ষা দেওয়ার দায়িত্ব পড়েছিল। রাজপণ্ডিতের বিচারে পাখিকে বিদ্বান করার জন্য প্রথমে শ্যাকরা দিয়ে সোনার খাঁচা বানানো হলো। তারপর পুঁথি লেখকদের পুঁথির নকল করে বিশাল স্তূপ তৈরি করল। বিদ্যা শিক্ষার পাশাপাশি চলল খাঁচাটির মেরামত ও মেরামতের তদারকি। দামি খাঁচাটার তদারকি, মেরামত, ঝাড়াপোছা, পালিশ ইত্যাদির মধ্য দিয়ে তারা রাজার কাছ থেকে সুবিধা আদায় করে নিত। প্রকৃত সত্য নিন্দুক প্রকাশ করতে চাইলে ভাগিনারা রাজাকে উল্টাপাল্টা বুঝিয়ে শান্ত করত। এমনকি পুঁথির ভার বহন করতে না পেরে পাখিটি যখন মারা গেল, তখনও তারা পাখিটার শিক্ষা পুরা হয়েছে বলে নির্বোধ রাজাকে বোঝাতে প্রয়াস পায়। এ কাহিনী থেকে বোঝা যায় যে রাজার ভাগিনারা চতুর, কূটকৌশলী এবং স্বার্থপর স্বভাবের।
চতুর্থ প্রশ্ন ছিল, নিন্দুকেরা খাইতে পারে না বলিয়াই মন্দ বলে, ভাগিনার এ কথার তাৎপর্য বিশ্লেষণ করো। এর সমাধান হবে, নিন্দুকেরা খাইতে পারি না বলিয়াই মন্দ কথা বলে। ভাগিনার এ কথার তাৎপর্য হল নিজের দোষ ঢাকার চেষ্টা। তোতা-কাহিনি গল্পের রাজা পাখিকে স্বাস্থ্য শিক্ষার দায়িত্ব তার ভাগিনাদের উপর দেন। ভাগিনাদের পরামর্শে ডাকা হলো রাজপণ্ডিতদের। পুঁথি লেখকদের পুঁথির নকল করে করে বিশাল স্তূপ তৈরি করল। সে অনুযায়ী পাখির জন্য সোনার খাঁচা বানিয়ে তার তদারকির জন্য বিভিন্ন লোক নিয়োগ করা হলো। তারা খাঁচার ঝাড়া মোছা ও পালিশ ইত্যাদি কাজে লাগলেও যার জন্য এত আয়োজন তার দিকে অর্থাৎ পাখিটার দিকে কোনো মনোযোগ ছিল না। নিন্দুকেরা এই দিকটি লক্ষ্য করে খাঁচার উন্নতি আর পাখিটার প্রতি অবহেলার বিষয়টি মন্তব্য করলে রাজার ভাগিনাদের ডেকে প্রকৃত সত্য জানতে চাইলে দোষ ঢাকতে ভাগিনা উপযুক্ত মন্তব্যটি করে। প্রকৃতপক্ষে রাজার হঠকারিতা, নির্বুদ্ধিতা ও অদূরদর্শিতার কারণেই ভাগিনা এ ধরনের মন্তব্য করার সাহস পেয়েছে। পাঁচ, খাঁচার অজুহাতে কিভাবে অনেকের ভাগ্যের উন্নয়ন হলো? এর সমাধান হলো, খাঁচার অজুহাতে সুযোগকে কাজে লাগিয়ে অনেকের ভাগ্য উন্নয়ন হলো। মূর্খ তোতা পাখির শিক্ষার প্রয়োজনীয়তা অনুভব করলেন রাজা। রাজার ভাগিনাদের উপর দেওয়া হলো সেই শিক্ষার ভার। ভাগিনারা রাজার তোষামোদি আর ছল চাতুরি করে সোনার হার গলায় তোলেন। রাজপণ্ডিতদের পরামর্শ অনুযায়ী পাখির জন্য নির্মিত হলো সোনার খাঁচা। রাজপণ্ডিতেরা দক্ষিণা নিয়ে খুশি হয়ে বাসায় চলে যান। শেখরা সোনার খাঁচা তৈরির নিদর্শন স্বরূপ থলি বোঝাই করে বকশিস পায়। খাঁচাটা ঝাড় ঝাড়া মোছা পালিশ করার জন্য লোক লাগে অনেক, আবার তাদের উপর নজর রাখবার জন্য লোক লাগলো আরও বেশি। তারা সবাই মাস মাস মুঠো মুঠো তকনা নিয়ে সিন্ধুক বোঝাই করল। খাঁচার সাথে পাখির পা আটকে রাখার জন্য কামারের প্রসার বেড়ে গেল। এ উপলক্ষে কামারগিন্নির গায়ে সোনাদানা উঠল। খাঁচাটার দেখাশোনার জন্য কোতোয়ালের হুঁশিয়ারি দেখে রাজা তাকে শিরোপা দিলেন। সুতরাং বলা যায়, বোকা রাজাকে উল্টাপাল্টা বুঝিয়ে মোটা অঙ্কের পারিতোষিক নিয়ে অনেকেরই ভাগ্যের উন্নয়ন হলো।
সর্বশেষ ছয়, তোতা-কাহিনি গল্পের সারাংশ লিখো। সমাধান হবে, একবার মূর্খ তোতা পাখির শিক্ষার প্রয়োজনীয়তা অনুভব করলেন রাজা। রাজার ভাগিনাদের উপর দেওয়া হলো সে শিক্ষার ভার। ডাকা হলো রাজপণ্ডিতদের। নানা আলোচনা শেষে তারা সিদ্ধান্তে জানালেন, সামান্য খড়কুটো দিয়ে পাখিটি যে বাসা বাঁধে সে বাসায় অধিক বিদ্যা ধারণের উপযুক্ত নয়। তাই রাজপণ্ডিতদের পরামর্শ অনুযায়ী পাখির জন্য নির্মিত হলো সোনার খাঁচা। অপূর্ব সে খাঁচা দেখার জন্য দেশ বিদেশ থেকে লোক ঝুঁকে পড়ল। এরপর পণ্ডিত মশাই এলেন পাখিটিকে বিদ্যা শেখাতে। পুঁথি লেখকরা পুঁথির নকল করে করে বিশাল স্তূপ তৈরি করল। বিদ্যা শিক্ষার পাশাপাশি চলল খাঁচাটির মেরামত ও তদারকি। পাখির শিক্ষা কার্যক্রম স্বচক্ষে দেখতে চাইলেন রাজা। পাত্র মিত্র অমাত্র নিয়ে রাজা শিক্ষাশালায় উপস্থিত হলেন। অমনি বেজে উঠল নানা বাদ্যযন্ত্র। রাজার শিক্ষাশালায় আসার মূল উদ্দেশ্য ঢাকা পড়ে গেল রাজাকে স্বাগত জানাবার এমন হুলস্থুল আয়োজনে। এদিকে শিক্ষার চাপে পাখিটি ধীরে ধীরে আধমরা হয়ে এলো। একদিন দেখা গেল সে তার রোগা ঠোঁট দিয়ে খাসার খাঁচার শিক কাটবার চেষ্টা করছে। পাখির এ বেয়াদবি দেখে ক্ষিপ্ত কোতোয়াল ডেকে আনলো কামারকে। এবার পাখিটির জন্য তৈরি হলো শেকল, কাটা পড়ল ডানা। পণ্ডিতেরা এক হাতে কলম এক হাতে সরকি নিয়ে শিক্ষা উদ্যত হলো। অবশেষে পাখিটি মারা গেল। এই ছিল তোতা-কাহিনি গল্পের সম্ভাব্য ছটি প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো।